বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে হঠাৎ করে সিবিএসই ইংরেজি ও হিন্দি প্রশ্নপত্র পরীক্ষা দেওয়ার বিষয় নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট এই বিষয় নিয়ে জানার জন্য সময় চাইলেও দপ্তর সময় না দেওয়ার জন্য সোমবার ভারতের ছাত্র ফেডারেশনের একটি প্রতিনিধি দল প্রথমে দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন এবং পরে অধিকর্তার নিকট ডেপুটেশনে মিলিত হয়। তাদের দাবি, হঠাৎ করে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা কিভাবে সিবিএসইর ইংরেজি ও হিন্দি প্রশ্নে পরীক্ষায় বসবে, সেই বিষয় নিয়ে এই ডেপুটেশন। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের সামনে এসএফআই এর রাজ্য সম্পাদক সন্দীপন দেব জানান, বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে কোন স্কুলকে সব সুযোগ সুবিধা দেওয়া আর কোন স্কুলকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া, এটা কোনো দায়িত্বশীল সরকারের ভূমিকা হতে পারে না। বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে ঢাকঢোল পিটিয়ে মানুষের সামনে ভালো ভালো কথা বলে প্রধানমন্ত্রী নাকি উদ্বোধন করেছেন, 500 কোটি টাকা নাকি সাহায্য করা হবে, এরকম অনেক গল্প মানুষ শুনেছে, বাস্তবে কিছুই হতে দেখেনি মানুষ। বিদ্যাজ্যোতি স্কুলগুলিও ইতিমধ্যে ঢুকছে।
সিবিএসই বোর্ডের যা নিয়ম, তাতে হিন্দি এবং ইংরেজি বাদে তাদের প্রশ্নপত্র হয় না। কিন্তু এই ছাত্র ছাত্রীদের তাদের পরীক্ষা 5 মাস পর হবে, এখনো স্কুলের মধ্যে বাংলা মাধ্যমে গোটা পড়াশোনাটা হচ্ছে। এইভাবে ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া একটা দায়িত্বশীল সরকারের কখনোই লক্ষ্য হতে পারে না। এরা বিদ্যাজ্যোতি প্রকল্প করেছে, বিভাজনের নীতি ছিল, বৈষম্য ছিল, আমরা প্রতিবাদ করেছি। আমরা বলেছি কোন স্কুলকে একেবারে ব্যাপক সুযোগ সুবিধা দেওয়া আর অন্য স্কুলগুলিকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া, এটা কখনোই একটা দায়িত্বশীল সরকারের ভূমিকা হতে পারে না। আমরা প্রতিবাদ করেছিলাম, কিন্তু লক্ষ্য করা গেছে এরা বিদ্যাজ্যোতির ঢাকঢোল পিটিয়ে মানুষের সামনে সুন্দর সুন্দর কথা বলার চেষ্টা করেছে, প্রধানমন্ত্রীকে দিয়ে উদ্বোধন করেছে, 500 কোটি টাকার নাকি এদের সাহায্য করা হবে, এরকম অনেক গাল গল্প আমরা শুনেছি, কিন্তু বাস্তবে কিছু হতে দেখিনি। বিদ্যাজ্যোতি স্কুলগুলিও আজকে সমানভাবে ধুঁকছে এবং এই স্কুলের ছাত্রছাত্রীদের 6 থেকে 7 হাজার ছাত্রছাত্রী তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবেন, তাদের জীবন বিপন্ন, ভবিষ্যৎ বিপন্ন। আমরা চেয়েছিলাম যে আমরা প্রতিনিধিমূলক ডেপুটেশন দিতে চাই, কথা বলতে চাই, সমাধান কোন পথে, সুরাহা কিভাবে হবে তা জানতে চাই, আমাদের দাবি আমরা উল্লেখ করতে চাই। কিন্তু মাধ্যমিক শিক্ষা অধিকর্তার অফিস থেকে আমাদের কোনো রকম সবুজ সংকেত দেওয়া হয়নি।